নমস্কার বন্ধুরা, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি গন্ধরাজ চিকেন পকোড়া। এর জন্য আমি চারশো গ্রাম চিকেন নিয়েছি, কিছুটা বোনলেস নিয়েছি, কিছুটা হাড় দেওয়াও নিয়েছি। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্রথমে আমি এর মধ্যে দিলাম নুন, তারপর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার হাফ গন্ধরাজ লেবুর রস ভালো করে চেপে চেপে এই চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও পুরো চিকেনটাই বোনলেস নিতে পারো। এবার মেন উপকরণ যেটা, একটা টাটকা গন্ধরাজ লেবু নিয়েছি। এবার খুব হালকা হাতে লেবুর যে ওপরের সবুজ অংশটা সেটা এর মধ্যে গ্রেট করে দিচ্ছি। এখন সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে পঁয়তাল্লিশ মিনিট রেস্টে রাখবো। যদি তোমাদের হাতে সময় থাকে সেক্ষেত্রে তোমরা এক ঘন্টাও রেখে দিতে পারো। ফিরে এলাম পঁয়তাল্লিশ মিনিট পর। এখন এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম, অল্প নুন দিলাম, দিলাম এক চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার, এক পিঞ্চ মতো খাবার সোডা দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। গ্যাসের উপর আমি কড়া বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটা একটা করে পকোড়া এই তেলের মধ্যে আমি দিয়ে দেব। একটা ব্যাচে হবে না, আমি এটা দুটো ব্যাচে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, যাতে পকোড়াটা ভিতরটাও ভালো করে কুক হয়। বেশ কিছুক্ষণ হয়ে গেলে উল্টে দিচ্ছি। উল্টো দিকটাও কিছুক্ষণ রেখে তারপর উল্টে পাল্টে বেশ লাল লাল করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এই ব্যাচেরটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই গন্ধরাজ চিকেন পকোড়াটার স্বাদ কিন্তু অসাধারণ হয়, তোমরা খেয়ে দেখো। এমনি নর্মাল পকোড়ার থেকে এটার টেস্ট অনেক বেশি সুন্দর। সেকেন্ড ব্যাচেরটাও আমি ঠিক একইভাবে ভেজে নিচ্ছি।
এবার এগুলো তুলে নিয়ে একটু স্যালাড আর সস দিয়ে গরম গরম পরিবেশন করে দিচ্ছি। তোমরাও এভাবে করে দেখো, তারপর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো।